সালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম টু হালকস্টাইন এগেন সো আজকের ভিডিওটা একটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে বিকজ আজকের টপিক হলো যারা এইস এস টোয়েন্টি ফাইভ ব্যাচ হ্যাঁ তোমরা বল ভাইয়া সাত দিনে কীভাবে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বা লাইক ম্যাথ ম্যানেজমেন্ট হইতে পারে মার্কেটিং হতে পারে এগুলো যেটাই তুমি চাও না কেন যে কোনো অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট মার্কেটিং কীভাবে সাত দিনে সাতবার রিভিশন দেওয়া যায় যে কোনো একটা সাবজেক্ট কিন্তু হয়তো অ্যাকাউন্টিং হয়তো ফাইন্যান্স হয়তো ম্যানেজমেন্ট আমি কিন্তু অ্যাকাউন্টিং করছিলাম সো আমি বলবো সাত দিনে কি হবে সাতবার অ্যাকাউন্টিং রিভিশন দেওয়া যায় হ্যাঁ অনেকে অনেকে করতে পারে আমি আমার টাইমে অ্যাকচুয়ালি সাতবার করছিলাম সাত দিনে ইটস অ্যাকচুয়ালি মেমোরি ফর মি সো আমি তোমাকে বলবো অ্যাকচুয়ালি আমি কীভাবে করছিলাম হ্যাঁ আই থিঙ্ক এই ভিডিও থেকে তুমি বেশ ভালো একটি ইনসাইট পাবা যারা একটু ভালো করতে চাও বা যেটা শর্ট ওয়েতে ভালো আনসার করতে চাও বা টাইম অনেক ওয়েস্ট করছো এখন লাস্ট কয়েকটা দিন সময় আসছে এখন ওই দিনগুলোতে কি গুছাবা সো তোমার জন্য কিন্তু এই ভিডিওটা বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভাই দেওয়া যা টপ নোট চ্যানেল করতে চাও কম সময়ে বেশি রিভিশন করতে চাও বা বেশি পড়তে হবে এটাতে শিওর ভাইয়া ক এখন আসলে এক ঘন্টা পড়ার সময় না এখন অনেক টাইম দিয়ে পড়তে হবে একটু ভালোভাবে পড়তে হবে সো ভিডিওটা এসএসসি পরীক্ষার ঠিক আগে যখনই তুমি দেখো না কেন সাত দিনে কী হবে সাতবার রিভিশন দেবো তা আমরা জানবো আমি করছিলাম এটা মোটামুটি সো তোমরা করলে আই গেস তোমাদেরও একটা হেল্প হবে আর যেহেতু আমার হেল্প হয়েছে দিস ইজ প্র্যাকটিক্যাল সো প্রথমটা হলো ভাইয়া অ্যাকাউন্টিং এ না বিশটা চ্যাপ্টার আসে ওকে ওই বিশটার মধ্যে সতেরো থেকে আঠেরোটা ইফেক্টিভ যেহেতু ম্যাথ আসতে পারে বাকি দু তিনটা আসে যেগুলো মোটামুটি ম্যাথ আসে না যেমন ধরো বিজ্ঞান প্রথম পত্রে পঞ্চম অধ্যায় ওখান থেকে ম্যাথ কোনো আসেই না ওটা থিওরিক্যাল তো ওটা বাদ সো এই যে পনেরো ষোলোটা যে চ্যাপ্টারটা ষোলো ষোলো যে চ্যাপ্টারটা আসে ওখান থেকে কেয়া পড়বা প্রথম কাজ প্রথম দিন হ্যাঁ প্রথম দিন বা একবার কেমনে দিবা সবগুলা চ্যাপ্টারের বোর্ড কোয়েশ্চেন সলভ করো বসবা বই নিয়ে যেখানে বই নিয়ে বসবা তোমার কাছে যে বইটা আছে না কেন কী হইতে পারে যে কোনো ইটস আপ টু ইউ বই নিয়ে বসবা এবার চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ওয়ান ওকে চ্যাপ্টার ওয়ান দিয়ে কোন বোর্ডগুলো কোশ্চেনগুলো আসছে সব না কোন বোর্ডগুলো আসছে জাস্ট ওখান থেকে ইম্পর্টেন্ট রিসেন্ট হ্যাঁ রিসেন্ট তিন চারটে চাল রিসেন্ট সব সাল না সব যাবা না কিন্তু তিন থেকে চার সাল রিসেন্ট লাস্ট লাস্ট তিন চার সাল ওই চ্যাপ্টার দেখবা শেষ চ্যাপ্টার টু লাস্ট তিন চার সাল দেখবা এনাফ এভাবে প্রতিটা চ্যাপ্টার একদিনে তোমার শেষ করতে হবে যেহেতু তোমার টাইম কমে আমি তোমাকে এখন বলতে পারি ভাইয়া তুমি দুই ঘন্টা পরে শেষ তোমার মিনিমাম আট দশ ঘন্টা পড়তেই হবে একদিনে কিছু করার নেই কিন্তু টাইম নাই টাইম আছে এক দু তিন সপ্তাহ হয়তো সো তুমি এক দু তিন সপ্তাহ পড়তে হবে না বেশি কিছু করার নাই পুরো বছর পর নেই বা পুরো বছর পড়লেও সে রিভিশন দিতে হবে সো একটু কষ্ট করতেই হবে এখন হ্যাঁ ফাইভ ব্যাচ তুমি ঠিক আছে বা অন্য যে ব্যাচে তুমি হো না যখন তুমি কলেজ এক্সামের আগে বা বোর্ড এক্সামের আগে তুমি দেখো প্রথম কাজ কী ভাইয়া প্রথমে রিভিশন কেমন দিবা চ্যাপ্টার ওয়াইজ তো তোমার চ্যাপ্টার ওয়াইজ বেসিকটা স্ট্রং হবে চ্যাপ্টার ওয়াইজ কনফিডেন্স বিল্ড আপ হবে বুঝতে চ্যাপ্টারকে তুমি যেহেতু বোর্ড কোয়েশ্চেন লাস্ট তিন চার সালের বোর্ড কোয়েশ্চেনটা অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার সেকেন্ড পেপার ফাইনাল ফার্স্ট ফার্স্ট সেক্ট যেটা তুমি না এখান চ্যাপ্টার চ্যাপ্টারাইজ বোর্ড করে তুমি সলভ করবা কিন্তু একদিনে ওকে ওকে বেশি টাইম লাগে না আই আট থেকে সাত থেকে দশ ঘন্টা ইস ফ্রিটি প্রথম রিভিশন কিন্তু হয়ে সাত নাম্বার আমি লিখিনি সাত নাম্বার তো ইন্টারেস্টিং আমি নিজে বলবো মুখে দুই নাম্বারটা হইল ভাইয়া এটা তো করলাম না সিরমশীল করলাম না এবার এমসি কিউ তুমি লাস্ট ফাইভ ইয়ার্স করার বলছি লাস্ট ফাইভ ইয়ার্সে যতগুলা এমসি কিউ এসেছে যতগুলা এমসিকিউ কি হইছে ফার্স্ট পেপারে সেকেন্ড পেপারে সব এমসিকিউ কিউ একদিনে পড়বা সেকেন্ড রিভিশন কিসের উপরে শুধুমাত্র এমসিকিউ কিউ বিকজ ভাইয়া সিজন ছিল সত্তর নাম্বার এমসি কিউতে কিন্তু তিরিশ নাম্বার হ্যাঁ সো তুমি এমসি কিউ রিভিশন দেবে ভাই দেবে রিভিশন একটা রিভিশন কোর্স কিন্তু তোমার লাস্ট টাইমে যারা লাস্ট এক দুই তিন উইকের মধ্যে শেষ করতে চাও তোমরা কিন্তু এই রিভিশনটা কোর্স একটা সাজানো হয়েছে অন দ্য বেসিস অফ টাইম যে অন দ্য বেসিস অফ যে অত লেন্দিক মানে অত কাইন্ড অফ কি ল্যান্ডিক ক্লাস না একদম বেসিক থেকে না ভাই তোমার টাইম কম রিভিশন মিনস নট লাইক যে বেসিক থেকে শিখে শিখে যাবে এমন না রিভিশন মিনস কম টাইমে ইম্প্যাক্টফুল ওয়েতে ওসব হজুমবাজুং বাদ দিয়ে একদম স্পেসিফিক্যাল যে পড়াগুলো পড়লে বোর্ডে আসবে এগুলো পড়া ঠিক আছে এগুলোই পড়বো এগুলো আসবে এগুলো কমন আসবে এগুলো পড়ছি শেষ কনফিডেন্ট তো এইটাই সাধারণ অনেকটাই চেক চেকআউট করে নিও সো আমি টপিকে যাই এম সলভিং হয়ে গেল তোমরা এমসিকিউ কনফিডেন্ট বুঝতে চ্যাপ্টার ওয়াইজ সলভিং প্র্যাকটিসটা একদম টপ তারপরটা হইলো ভাইয়া ইম্পর্টেন্ট টপিক রিভিশন এটা সবচেয়ে একটা মানে গেম চেঞ্জিং এখন ভাইয়া আমি তো সব পড়লাম বাট তুমি দেখবা এখন ভাই দেখ ইম্পর্টেন্ট টপিক করতে গিয়ে বাবা আমি কিন্তু প্রিভিয়াসলি একটা করছি নাইনটি টপিক ইন অ্যাকাউন্টিং ফার্স্ট ফার্স্টবার নাইনটি টপিক ইন অ্যাকাউন্টিং একটা ভিডিও আমি করছি কিন্তু আমার চ্যাপ্টার নাইন সিরিজও আছে সো ওকে আমি দেখাইছি একটু টপিকে একটা আমাদের কোর্সে কিন্তু এগুলো আসে আবার কোর্স এগুলো আসে একটা চ্যাপ্টারে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট মানে ইম্পর্টেন্ট বলতে কি কোন টপিকগুলো পরীক্ষা বারবার ধরে আসছে বারবার ধরে আসছে একটা চ্যাপ্টারে দু তিনটা চারটা পাঁচটা রাখেন ম্যাক্সিমাম সো ওই স্পেসিফিক ইম্পর্টেন্ট টপিকগুলা ইম্পর্টেন্ট টাইপগুলা ইম্পর্টেন্ট ম্যাথগুলা একটা তোমার দেখতে হবে একদিনের মধ্যে খুবই ইজি আমি কিন্তু এমন কোনোভাবে দেখি নেই যাতে করে মানে একদিনের চব্বিশ ঘন্টা বিশ ঘন্টা পরে ফেলো ভাইয়া এমন না হয় না প্র্যাকটিক্যাল হওয়াটা খুব ইম্পর্টেন্ট একদিনে বিশ ঘন্টা আসলে পসিবল না হয় খুব রেয়ার বাট একটা স্ট্রেস কাজ বিশ ঘন্টা বললে চার ঘন্টা হবে না তোমার ওয়াশরুমে যাবা তুমি খাওয়া দাওয়া করবে না তুমি সাবান নিবে না চার ঘন্টা তুমি হবে এগুলা ঘুম হবে সব প্র্যাকটিক্যাল হইলে ভালো একদিনে তুমি দেখা যাবে বারো তেরো ঘন্টা ম্যাক্স করতে পারছো সব তুমি প্রি প্র্যাকটিক্যাল বারো তেরো ঘন্টা তুমি আরামসে করতে পারবা ঠিক আছে বা অনেকেবার সাত ঘন্টা এটা মোটামুটি সাত ঘন্টায় আট ঘন্টায় শেষ করার মতো টপিক একদিনের মধ্যে তো একদিনে সাত আট ঘন্টা বললে মোটামুটি এগুলো পিটিয়ে না ঠিক আছে বি প্র্যাকটিক্যাল অ্যাকচুয়ালি রিয়েলিস্টিক কিছু দেওয়া উচিত আর রিয়েলিস্টিক ভাই ভাইয়া একদিন বিশ ঘন্টা না হয় না আর বিশ ঘন্টা দিন পড়বা কেন ভাই অ্যাডমিশন নেই অ্যাডমিশনে পড়ি ফাইন এসে সময় তুমি একটা পুরো বিশ ঘন্টা পরবা পরের দিন দেখা যাবে ঘুমতে উঠতে পারো না ভাই পুরো দিন টায়ার টায়ারে ভাই ঘুমিয়ে ঘুমে চলে গেছে তো আর কী হইলো ভাই তুমি আগের দিনটা বললা পরের দুদিন তোমার ওয়েস্ট যা এ পরবসিয়াসলি প্রিসলি পড়ব কম যতটুকু পর ইফেক্টিভলি পরবো ফাইন সো থার্ড নাম্বারটা ভাইয়া কি ইম্পর্ট্যান্ট টপিক যেটা আমরা এখানে দেখাইছি সেখানের মধ্যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে না ওই ইম্পর্টেন্ট টপিকগুলো রিভিশন নো এটা ইম্পর্টেন্ট বোর্ড হয় বোর্ড আমাদের কাছে আমরা ভাগ করিয়েছি প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট টপিক গাইডলাইন কিন্তু তোমার নিচে কমেন্ট করতে পারো বা আমরা দিয়ে দেবো নিচে যদি বা আমাদের আমার চার্জ করতে পারো আমার নাম দিয়ে ইউটিউবে বা ফেসবুক দেখানো কেন আশা করি পাওয়া যাবে হ্যাঁ ভিডিওটা মোটামুটি ভালো ফেমাসি সাইকেস সো দিস ই আসলে ফেমাস ইজ আপ টু ইউ আমি আমার দায়িত্ব হলো তোমাদেরকে জানানো তোমাদের শেখানো আলটিমেটলি তো কিছু গাইডলাইন ভিডিওগুলো করার মিনিং হলো তোমার পড়াটা ইজি করা হ্যাঁ আমার টাইমে আমাকে যদি এভাবে গাইডলাইন দিত আমার হ্যাঁ এর নাম্বার অনেক ভালো আমার নাইনটি এইট আউট অফ হান্ড্রেড ইটস আ ভেরি গুড নাম্বার হ্যাঁ আমার থেকে আমার অনেক নাম্বার বেশি পাইছে বন্ধু বান্ধব আছে ডেফিনেটলি আছে থাকবে না কেন অস্বাভাবিক কিছুই না বাট আই এম স্যাটিসফাইড উইথ মাই নাম্বার আলহামদুলিল্লাহ সো আমি মনে করি তোমা আমাকে যদি এগুলো একটা ইজিলি দিত হ্যাঁ আমি আরও স্মুথ হতে পারতাম অত রাশ হইতাম না সেইটা এত কিছু কাউ তোমাকে আরও ইজি করার জন্য তোমাকে প্রিপারেশনটাকে ইজি করে সহজ করে এবং গুছানো করার জন্য ঠিক আছে থার্ডটা হলে ইম্পর্টেন্ট টপিকগুলো রিভিশন দিবা ঠিক আছে কিছু করতো জাস্ট ইম্পর্টেন্ট টপিক ওকে ফাইন ফাইট ইম্পর্টেন্ট ওকে এটা দেখলাম টু টুতে এগুলো ইম্পর্টেন্ট এটা ম্যাথটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এটা দেখলাম শেষ থার্ড ডে থার্ড ট্রিবিশন কমপ্লিট ফোর্থ ডে এখন দেখো ফোর্থ ডের কাজ কি ফোর্থ ডে কাজ ছইল ভাইয়া বোর্ড কোয়েশন সলভ করছি না এই বোর্ড আমি বোর্ড কোয়েশনই সলভ করে দেখবো অনেকগুলো ম্যাথ পারবা দেখো আমি চাইলে কিন্তু দুই নম্বরে বলতে পারতাম তো বোর্ড কোয়েশন সলভ করো বলছি আমি আমি বলতে একবারও তোমাদের এখানে বলিনি যে ভাইয়া বোর্ড কোয়েশ্চেন সলভ করে একবার বলিনি কেন মানে বোর্ড কোয়েশ্চনের যেগুলো পারো সেগুলো সলভ করো বলাই বিকজ তুমি যখন বোর্ড কোশ্চেন ম্যাথ সলভ করলা বোর্ডের এমসি কিউ সলভ করলা ইম্পর্টেন্ট ম্যাথ সলভ করলা তখন কিন্তু তোমার অলরেডি তিন স্তর হয়ে গেছে তিন স্তর আর নেওয়ার পরও যেই বোর্ডের যেগুলো প্রথমে পারো নেই দেখা যাবে সে দুইবার তিন থেকে হয়ে গেছে সলভ হয়ে গেছে এখন তুমি চার নাম্বার ডেটা এসে এবার এই তিনটা করার পরে বেশ করে এটা এবার এখানের মধ্যে যে ম্যাথগুলো তুমি পারো নেই যে ম্যাথগুলো কঠিন মনে হয়েছে যে ম্যাথগুলো করতে গিয়ে করতে গিয়ে তুমি আটকাইছো এবার চার নাম্বার ডেতে তুমি সেগুলো সলভ করবা শুধুমাত্র সেগুলাই যেগুলো তুমি কী করো বোর্ড কোয়েশ্চেন শুরুতে করার সময় আটকাইছো ওগুলো সলভ করবা এইগুলো এইটা কিন্তু সেকেন্ড ডেতে করো না সেকেন্ড ডে এমসি করবে যেমনটা বলে এমনটা করবে কিন্তু কাজে আসবে এটা সেকেন্ড ডেয়ের এমসি কিউ থার্ড ডে ইম্পর্টেন্ট টপিক ফোর্থ ডে এসে ফার্স্ট ফার্স্ট ডেট মানে প্রথম দিনে যেগুলো আটকা গেছিল বোর্ড কোশ্চেন সলভ করতে গিয়ে ওগুলো সলভ করবা হ্যাঁ ট্যাম সিকে এবং সিকে দুইটাই ঠিক আছে চার দিন রিভিশন শেষ এখন কিন্তু তুমি অনেক কনফিডেন্ট ভাইয়া আরে চ্যাপ্টার ওয়াইজ হইল সলভগুলো করলাম বোর্ড করলাম এমসি করলাম বোর্ড যেগুলো পাইনি সেগুলোও সলভ করলাম ড্যাম অনেক কনফিডেন্ট তারপরটা হলো ভাইয়া পাঁচ নাম্বারে আসলাম পাঁচ নাম্বার দিয়ে তুমি কী করবা ভাইয়া তিনটা মক টেস্ট একদিনে আমি তোমাকে বল দশটা মক দাও বিশটা এমনটা হয় না একদিনে তুমি প্র্যাকটিক্যাল তিনটাই দিতে পারো হুম তিনটা মক টেস্ট দাও ফার্স্ট প্রাইস সেকেন্ড মিলাইয়া ওদের ফার্স্ট প্রায় একটা দিলা সেকেন্ড দুটো দিলা দুইটা একটা আমার কর তোমার মতো করো তুমি সাজাও তুমি যেটা স্ট্রং মনে হয় ওটা একটু কম দিবা যেটা উইক মনে সেটা দুটো এক্সাম দিবা সো তিনটা মক টেস্ট দাও আমাদের এখানে কিন্তু মক টেস্ট আসে হ্যাঁ আমরা এখানে তোমার জন্য এক্সাম টেস্ট আটটা রাখছি আটটা মক টেস্ট রাখছি প্রায় সো তোমার মতো করে তুমি তিনটা দাও হ্যাঁ আমি তিনটা বলছি পার্লার আটটা দাও আর ভালো যত দিতে পারবো তো ভালো সো এখানে সবই এই কোর্সে তোমার কী আছে হ্যাঁ রিভিশন ক্লাস আছে স্পেসিফিকলি বোর্ডের যেগুলো আসবে সেগুলো তোমার এখানে আমাদের টাইপ বেস ক্লাস দিচ্ছে বললাম টাইপ বেস ক্লাস টাইপ সলভ করো টাইপ দিয়ে দিছে ভাইয়া কয়টা একশো পঞ্চাশ টাইপ এই টাইপগুলো করলে ভাই এটা যেটা বলতাছি এগুলা করলে তোমার তুমি ভাই একদম টপ নোস বলো না হো পাস করতে চাও তুমি যেমনই হও না সাত দিনে তোমার হবে আমি যদি হান্ড্রেডে নাইনটি এইট পাই তুমি কেন পাবো না ভাই নট আ বিগ ডিল ঠিক আছে সো কথা হইলো ভাইয়া এবার তুমি সলভ করলাম মোটামুটি তিনটে টেস্ট দিয়ে দিলা তিনটে টেস্ট দেওয়ার পরে তুমি কেন বুঝে গেছো তুমি মক টেস্ট দেওয়া তুমি বুঝে গেছো ভাইয়া ওকে ফাইন তুমি যখন মক টেস্টে হান্ড্রেডে দেখা যাবে গুড নাম্বার পাইয়া গেছো তুমি বুঝে গেছো ভাই প্রিপারেশন এতটুকু হয়ে গেল হান্ড্রেডের মধ্যে সেভেন্টি এইট পাইসো এইটি এইট পাইসো নাইনটি পাইসো বুঝে গেছো ফাইন আমার প্রিপারেশন নাইনটি অব্দি হয়ে গেছে ইনশাল্লাহ তুমি একটা মুখ কনফিডেন্ট পাওয়া যাবে না ঠিক আছে এতটুকু পড়া পরে আমি এতটুকু হয়ে গেছি মানে আমার থেকে যদি প্লাস পাইতে হয় দেখা গেলো তুমি মক টেস্ট দেওয়ার পরে এর মধ্যে সত্তর পাইলা মানে তোমার আর দশ নম্বর ইম্প্রুভ করতে হবে বা বিশ নাম্বার বা তুমি যতটুকু চাও ততটাকে ইম্প্রুভ করতে হবে আর তোমার সত্তর চাপ হয়ে গেল। ঠিক আছে সো এবার ছয় নাম্বারটা হলো এতক্ষণ ধরে রিভাইজ বোর্ড কোয়েশ্চেন এগেইন আমি কি দেখো তিন আসতে বললাম বোর্ড কোয়েশ্চেন আগে একবার চ্যাপ্টার ওয়াইজ করছি আবার বোর্ড কোয়েশ্চেন করছি আবার ছয় নাম্বার দিনে সে বলতেছি ভাইয়া এই যে বোর্ড এটা এই যে সিকিউ এই যে এমসিকিউ এটা এবং এদিন করা এই চার নাম্বার দিনের এক দুই এবং নাম্বার রিভিশনটা ছয় নাম্বার দিন আবার করো কেন বলতেছি বোর্ড কোয়েশ্চেন ভাইয়া তুমি দেখবা তোমার কাছে যে কোয়েশ্চেনগুলো আসবে না বোর্ড এক্সামে ওগুলো দেখবা প্রিভিয়াস বোর্ড এক্সামকে ফলো করছে বুঝতে পারলা তুমি বিষয়টা বুঝছো কিন্তু খেয়াল করো তুমি কিন্তু দেখবা তো তোমার কাজ কিন্তু এমন না এখন হলে বোর্ড সবসময় কোয়েশ্চেন এমনভাবে করে পাশ করতে পারে বোর্ডের এক্সাম বোর্ড ইজ নট লাইক অ্যাডমিশন সো তোমার কাজ হলো পাশ করা বোর্ড চাই তুমি পাস করো তুমি তুমি ভালো নাম্বার নাও বোর্ডের কিছু চায় আসে না বোর্ড বলে ভাই ও পড়াশোনা গ্রস্তর নাম্বার দিয়ে দে ঠিক আছে বোর্ড ইজ নট লাইক ইউনিভার্সি অ্যাডমিশন টেস্ট সো বোর্ড এক্সাম সলভ করবে কারণ বোর্ড এক্সাম প্রিভিয়াস এক্সাম থেকে কখন আসবে ওকে সো ছ নম্বর দিয়ে এসে তুমি বোর্ড আবার সলভ করবে সিকিউ প্লাস এম সি কিউ ওকে এবার সাত নম্বর টাইম বলি তাহলে ছ নম্বর দিন তোমার পেশন শেষ এক দুই তিন চার পাঁচ ছয় ছয় প্রিপারেশন কমপ্লিট তুমি এতটুকু তো আমি ড্যাম শিওর তুমি অনেক কনফিডেন্ট লিটারেলি করতে পারলে এগুলা তুমি অনেক কনফিডেন্ট তুমি একেবারে মেয়েটা এতটুকু যারা করতে পারছে তারা কিন্তু একদম নাইনটি আপ চিন্তা ভাবনা করতেছে মানুষজন আমার সেটা হেল্প করতে পারবে ফার্স্ট শোর ওকে সো সাত নম্বর দিনে সেটা হবে সাত নম্বর দিনের প্রিপারেশনটা ভাইয়া ছ পর্যন্ত করার পরে ছ পর্যন্ত করার পরে যাদের মধ্যে করার পরে দেখবা নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ বাট কিছু কিছু প্রবলেম আছে যেগুলো কি ক্রিয়েট হইতে পারে বা এমনও হইতে পারে তোমার প্রবলেমই নেই আর তুমি ইউ আর ড্যাম কনফিডেন্ট অন ইউস সাত নম্বর দিন এসে এতদিন যাই পড়লা ঠিক আছে ওখানে তুমি দেখবা এতদিন যা পড়লা ওখানের মধ্যে কিছু কিছু পয়েন্ট থাকবে যে একটু টেনশন লাগে আর ভাই হবে কি না এটা আচ্ছা বেশিরভাগ আর্থিক অস্থির ক্ষেত্রে সো সাত নম্বর দিন এসে এগুলো সবগুলো তুমি যা করলা এতদিন যা পড়লো ছদিন ছ দিনকে রিভাইজ করবে সাত দিন সাত দিন কিন্তু বেশ ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে বাট সাত দিনের প্রিপারেশন মনে হচ্ছে অনেক বেশি টাইম লাগবে না সাত দিন সবচেয়ে কম টাইম লাগবে কারণ তুমি পড়াগুলো অনেকবার বললা পড়তে পড়তে আমি ফ্লো ডে তুমি এখানে ফ্লো ডে চলে আসছো সাত দিনে এসে মনে হবে আরে ধর পারবো সব কিছু টাইম লাগবে না দেখা যাবে সাত দিন সেভেন ডেজ মানে সাততম রিভিশনটা সপ্তম রিভিশনটা তোমার চার থেকে পাঁচ ছ ঘন্টা লাগতে পারে শেষ করতে বিকজ তুমি অনেকবার বললা তো সপ্তম দিনের কাজকে সপ্তম রিভিশনের কাজ হলো দিন বা রিভিশনের কাজ হলো এক থেকে ছ রিভিশন দেওয়া তোমার এম সিকিউরিউর দিস ইজ দ্য বেস্ট ওয়ে টু সলভ বা টু রিভাইজ সেভেন টাইমস ইন সেভেন ডেস আই হোপ এটা আমি হেল্প করি কোর্সের প্রমোশন করা দেয় রিভিশন কোর্সটা টোয়েন্টি ফাইভ ব্যাচ হোক বা ফাইভ ব্যাচ হচ্ছে বেশি সিক্স ব্যাচের আননি আমরা তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো হ্যাঁ রিভিশন প্রোগ্রাম এখানে আমরা পিছিয়েছি রিভিশন প্রোগ্রাম সলভ করলে মোটামুটি তোমার আই গেস এইটা ইনাফ এটা আসলেই না অনেক ইচওস দেওয়া হয়েছে এখানের মধ্যে অনেক গুছানো দেওয়া হয়েছে এত ইম্প্যাক্টফুল কম সময়ে এপ্রিসাইজ ক্লাস আর তুমি যারা কো তারা জানো সেটা সো এটা করলে তোমার জন্য রিভিশন প্রোগ্রাম কমপ্লিট হ্যাঁ তারপর হইলো এখন অনেকে আসে ভাই অনেকে দেখতেছি ভিডিওটা ভাই শুধু অ্যাকাউন্টিং শিখতে চাইলে অ্যাকাউন্ট জানতে চাই রিভিশন প্রোগ্রামে কিন্তু অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট মার্কেটিং সবই আসে হ্যাঁ বাংলা ইংরেজ যাই তুমি সবই আসে আর এই কোর্সটা শুধুমাত্র অ্যাকাউন্টিংয়ের জন্য এই কোর্সটা শুধুমাত্র অ্যাকাউন্টিং শিখতে চাই শুধু অ্যাকাউন্টিং বা আর শুধু অ্যাকাউন্টিং লাগবে এর এটা মেইনলি আবার এটা কিন্তু আবার একাডেমিক অ্যাডমিশান মানে অ্যাকাউন্টিং একাডেমিক প্লাস অ্যাডমিশন দুটো ফ্রি একশো নিরানব্বই এর দাম একশো নিরানব্বই টাকা আর অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট করতে গেলে সব মার্কেটিং সব করতে গেলে বাংলা ইংরেজি সবগুলো এখানে আছে হ্যাঁ এর দামও কম চেক করে নেবে লিঙ্কে আমি প্রাইসটা ভুলে গেছি চেক লিঙ্কে চেক করবা ঠিক আছে দাম খুবই কম এত বেশি ইম্প্যাক্টফুল এবং এত বেশি ম্যাটেরিয়ালস এত কম টাইমে টাকায় বা টাইমে পাওয়া ইটস ভেরি হাউসফুল হেল্পফুল ঠিক আছে সো আজকে ক্লাসটা এই পর্যন্তই বিয়েটা এই পর্যন্তই আর ভালো লাগলে ডে শেয়ার করো সবার সাথে ফ্রেন্ডে জানাও সো আর কমেন্টে জানো অ্যাকচুয়ালি কেমন লাগবে তোমার কাছে সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে টিল দেন আল্লাহ হাফেজ সালামু আলাইকুম